এবার দেশের ইতিহাসে প্রথম গোয়েন্দা জাহাজ উন্মোচন করল ইরান। ফিলাডেলফি করিডোর থেকে সেনা সরাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। বাড়ছে বাতাসের গতি, ফের দাবানল ছড়িয়ে পড়ার শঙ্কা লস অ্যাঞ্জেলেসে। হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি, প্রথম পর্যায়ে মুক্তি পাবেন ১,০০০ ফিলিস্তিনি। বাংলাদেশের উত্তেজনার পারদ না থামতেই দেখা দিয়েছে ভারত চীন উত্তেজনা। সাগরে যুক্তরাষ্ট্রকে ঠেকাতে ১,০০০ নতুন অত্যাধুনিক ড্রোনের পর এবার দেশের ইতিহাসে প্রথম গোয়েন্দা জাহাজ উন্মোচন করল ইরান। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে জানানো হয়েছে, জাগ্রোস নামে এই গোয়েন্দা জাহাজ নৌবাহিনীর যুদ্ধ কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। ইরানে নির্মিত এই অত্যাধুনিক জাহাজটি ইলেকট্রনিক সেন্সর, ইন্টারসেপ্টর এবং সাইবার ও গোয়েন্দা প্রযুক্তিতে সজ্জিত। গাজা ও মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফি করিডোর থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার সন্ধ্যায় এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম KAN। বলা হয়, হামাসের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর প্রথম কয়েকদিনের মধ্যেই সেনাবাহিনী ফিলাডেলফি করিডোর থেকে তাদের সদস্যদের সরিয়ে নেবে। তবে ইসরায়েলি সেনাবাহিনী মধ্য গাজার নেটজারিম অক্ষে তাদের অবস্থান বহাল রাখবে। গত এক সপ্তাহের বেশি সময় ধরে দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের বিস্তৃত অঞ্চল। দমকল কর্মীরা দিনরাত চেষ্টার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছেন, কিন্তু সেখানে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও ছড়ানোর শঙ্কা তৈরি হয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে ৩৩ জন জিম্মির বিনিময়ে ১,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। হামাসের ঘনিষ্ঠ দুই ফিলিস্তিনি সূত্র গতকাল মঙ্গলবার বার্তা সংস্থা AFPকে এ তথ্য জানিয়েছে। যদিও যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই দখলদার ইসরায়েলের বর্বরতার হামলায় গাজায় প্রতিদিন বহু মানুষ নিহত হচ্ছেন। গত ২৪ ঘণ্টায়ও গাজায় ইসরায়েলি হামলায় ৬৩ জন নিহত এবং ২৮১ জন আহত হয়েছেন। এবার বাংলাদেশের উত্তেজনার পারদ না থামতেই দেখা দিয়েছে ভারত চীন দ্বন্দ্ব। ভারতের কয়েকটি গণমাধ্যমের দাবি, আবারও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LACর কাছে বড় আকারের সেনা মহড়া চালালো বেইজিং। ভারতের এই খবর প্রকাশ্যে আসতেই সতর্ক অবস্থানে চলে গেছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি যুদ্ধের সময়ে দ্রুত রণাঙ্গনে সৈনিকদের কাছে গোলাবারুদ এবং রসদ পৌঁছে দেওয়ার অভ্যাসও চালিয়েছে ভারতীয় সেনারা।